আম, যেহেতু প্রতিষ্ঠান থেকে আমাদের উদ্যোগ নেওয়া হয়েছিল বন্যার্থদের আমরা সাহায্য করব, এর জন্য আমরা অনেক ইয়া, আমরা অনেক জিনিসপত্র, অনেক ত্রাণ সামগ্রী নিয়ে এখানে আমরা বন্যার্থদের সাহায্য করার জন্য আমরা ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি শিক্ষার্থীরা এই উদ্যোগটা প্রথম নেয়নি, অ্যাকচুয়ালি আমরা প্রতিষ্ঠান থেকে আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছিল এবং সবসময় বন্যার্থদের জন্য আমাদের স্কুল থেকে সবসময় কিছু না কিছু সাহায্য করা হতো। এর জন্য আমরা এখন যেহেতু সব থেকে খারাপ একটা সময়, এর জন্য প্রতিষ্ঠান থেকে আমাদের যখন বলা হয়েছে, শিক্ষকরা বলেছেন যে বন্যার্থদের অবস্থা খুবই খারাপ এবং আমাদের সাহায্য করা উচিত, আমরা আমাদের সমস্তটা দিয়ে চেষ্টা করেছি এবং সমস্ত সামর্থ্য দিয়ে চেষ্টা করেছি যেন আমরা একটু সাহায্য করতে পারি। নিজেদের যতটুকু দিয়ে আমরা দান করতে পেরেছি আমরা ততটুকু দান করেছি এবং প্রত্যেকটা ক্লাস থেকে, প্রত্যেকটা সেকশন থেকে আমরা আমাদের ত্রাণ সামগ্রী সংগ্রহ করে আজকে আমরা সবকিছু নিয়ে আজকে আমরা এখানে এসেছি। অ্যাকচুয়ালি আমার আমি যখন এই স্কুলে যখন আমাদেরকে বলা হয়েছে যে বন্যার্থীদের সাহায্য করা উচিত, তখন আমি আমার মাকে যে যখন এই কথাটা বলেছি, সাথে সাথেই আমার মা চিন্তা করা স্টার্ট করেছে যে আমাদের কোন কাপড়গুলো দিয়ে দেওয়া যায়, যে হ্যাঁ আমরা পরি না বা আমাদের ওই কাপড়গুলো খুব ভালো পর্যায়ে আছে বাট আমরা ওগুলো ইউজ করি না, ওগুলো আমাদের কিভাবে দিয়ে দেওয়া যায়, কতটুকু সামর্থ্য ইউজ মানে কতটুকু টাকা দিয়ে দেওয়া যায়, সমস্তটাই চেষ্টা করেছে। এবং যখন আমরা এই ত্রাণ সামগ্রী নিয়ে এসেছিও তখনও দেখেছি আমাদের স্কুলের স্টুডেন্টরাও সবাই সবাই অনেক ধরনের জিনিসপত্র নিয়ে এসেছে, ত্রাণ সামগ্রী নিয়ে এসেছে যেন সাহায্য করতে পারে। তার জন্য বলবো যে হ্যাঁ ভালো। অ্যাকচুয়ালি আমি ছোটবেলা থেকেই সবসময় ভাবতাম যে স্টুডেন্টরা সবকিছু করে, লাইক এটা আমার সব মানে ছোটবেলা থেকে একটা ইয়ে ছিল যে হ্যাঁ সবসময় স্টুডেন্টদের দেখি, বাট যখন বড় হয়েছি তখন বুঝতে পেরেছি। বাট এখন যখন দেখছি যে অ্যাকচুয়ালি আমি যেটা ছোটবেলা থেকে ভাবতাম সেই জিনিসটা আবার নতুন করে হইতে হচ্ছে, তখন আমার খুবই ভালো লেগেছে যে স্টুডেন্টরা মিলে এখন দেশটাকে আবার নতুন করে সাজাচ্ছে, নতুন করে তৈরি করছে, বন্যার্থদের পাশে দাঁড়াচ্ছে, কষ্ট যারা দুঃখ কবলিত তাদের পিছনে তাদের পাশে হাত হয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে সাহায্য করছে। তো আমার খুবই ভালো লাগছে এবং ভবিষ্যতে যেন আমিও বড় হয়ে এরকম কিছু একটা করতে পারি তার আশা আমি রাখি। আমার খুবই খারাপ লাগছে because হ্যাঁ আমি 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 যখন ভেবেছি যে আমি এই জায়গায় খুবই ভালো একটা পজিশনে আছি, আমি স্কুলে যাচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠছি, স্কুলে যাচ্ছি, স্কুলে আনন্দ করছি, আবার ফিরে আসছি, কিন্তু আমার মতো যে বয়সী বন্যার্থরা আছে তারা এখন সম্পূর্ণ কষ্টের মধ্যে আছে এবং তারা খাবার পাচ্ছে না হয়তো, বা তাদের অনেক খারাপ লাগছে আমার এটা ভেবে। এবং সত্যি কথা বলতে তাদের তারা অনেক পিছিয়ে যাচ্ছে, যেটা আমাদের দেশের জন্য খুবই খারাপ একটা প্রভাব আনতে পারে। বাট যেহেতু আমরা সাহায্য করছি, আমরা আশা রাখতে পারি যে ভবিষ্যতে তারাও কিছু একটা ভালো কিছু করবে। যদি আজকে আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট হইতাম, অবশ্যই আমার মা বাবা যদি আমাকে আজকে মানা করতো, তবু আমি ঝগড়া করে হলেও আমি আমার আমার মানে সম্পূর্ণ দিয়ে চেষ্টা করতাম আমি যেন তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের সাথে একদম তাদের পাশে সাহায্য করতে পারি, তাদেরকে টান দিতে পারতাম। এটা আমার খুবই ভালো লাগতো যদি আমি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট এখন থাকতাম।